সাহস থাকলে এই হাতটা আমার বাপের কাছে চাইও।
সেটা তো চামই, তার আগে একটা জিনিস আমার বোঝার দরকার আছে। এই যে তোমার লগে আমার সম্পর্ক, এটা আসলে কি? এটা কি শুধুই ছোটবেলার বন্ধুত্ব নাকি অন্য কিছু? কারণ তোমার মেজাজ তো সবসময় ঠিক থাকে না। মাঝে মাঝে মনে হয় তুমি খুব আপন, আর মাঝে মাঝে মনে হয় তুমি একবারেই অচেনা।
তুমি আসলে একটা বোকা। আর কেমনে ভালোবাসা বোঝাতে হয় আমার জানা নাই। ভালোবাসা মুখে বলার জিনিস না, চোখের ভাষা দেখা বুঝা নিতে হয়। শিউলি আইতাছি মা।